কইতাছে বাজারে ইটাই চাইন মাছ, দুইটা মুরগি, মানে আমারে পাইছে যে 4 নম্বর ইউনিয়নের বউ, তে কইতাছে যে মাছ আইন, ফান আইন, কিছু ফানও আইন। এরপরে বাজারে গেলে পরে আবার ফোনে কইতাছে, পুরুত্তায় কইছে লাড্ডু খাইতে, একটু লাড্ডু আইন। আমি জানি যে আমি কি যন্ত্রণাত আছি। 12 কেজি ওজন কমছে। এমপি হইবার পর আমি আগে দেখতাম যে এমপি সাহেব বলতে পাঞ্জাবি পাঞ্জাবি ফইরিয়া একবারে ফাও ফরে কি ফরে না গাড়ির থেকে। আর আমি দৌড়তে দৌড়তে আমার আম্মায় কইছে, "পুত্রে, তুমি একটু আমেরিকা ভিটামিন টিটামিন লই আইয়া 20টা দিন থাকিয়া যাও।" আমি ওই 14 তারিখ একটু আমেরিকা যাইতেছি 20 দিনের লাগি আমার মার দ্বারো, কারণ আমার মায় আমার লেগে দোয়া করছিলা। নমিনেশন ফর্মের টাকা তো আমার মায় দিছিল, যে 50,000 টাকা লাগছে, ওই সময় আমার কলজাত বাড়ি দিছে। আমার মায় কোনো সময় চাইতা না যে আমি রাজনীতি করি, কিন্তু যখন দেখি এইবার একমাত্র বার আমার মায় 50,000 টাকা পাঠাইছেন, তাও কেমনে পাইছেন টাকা? তাইনের যে নাতি আছে না নি, নাই নাতি আছে না নি, এরা টিপস দেয় $2, $3 করে তাইলে। ওই ইটা টাকা জমাইয়া আমারে 50,000 দিছে। আমার মনে হয় মার ভালোবাসা কখনো বৃথা যায় না, মার দোয়া কখনো বৃথা যায় না। আর সাথে আমি আপনাদের আশীর্বাদ পাইছি।